সাইফুল ইসলাম খোকন, আমি এক নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান টু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনার আ ইউনিয়নকে মাদক মুক্ত রাখার জন্য, বাল্যবিবাহ মুক্ত রাখার জন্য আপনি প্যানেল চেয়ারম্যান হিসেবে কতটুকু কি দায়িত্ব পালন করতে পারছেন, কতটুকু সফল হচ্ছেন?
জি, ধন্যবাদ। বাল্য বিবাহ আসলে একটি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা দায়িত্ব গ্রহণ করার পর থেকে কিছু এনজিও কাজ করছে বাল্যবিবাহ নিয়ে, আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছি এবং আমরা চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতা নিয়ে এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ করতে সক্ষম হয়েছি। এবং আমরা স্কুল আছে, স্কুল টিচারদের সাথে যোগাযোগ রাখতেছি, কারা স্কুলে, কোনো মেয়ে স্কুলে যায় কি না যায়, ঠিক আছে, এটার উপরও আমরা গুরুত্ব দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। জি।
বোঝা যায় যে হয়তো তার কোনো ঝামেলা হচ্ছে বা বাল্যবিবাহ সম্ভাবনা বেশি থাকে।
ঝামেলা হয়েছে।
যাই হোক, আমরা সর্বোচ্চ এবং ইউপি সদস্য যারা আছে সবাই সক্রিয় আছে এটার বিষয়ে, কারণ বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি আছে।
ব্যাধি।
আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, আমরা গত সতেরো বছর একটা ফেসিস্ট সরকারের আমলে ছিলাম, যা আমরা গণতন্ত্র হারিয়েছি, আমাদের নিজের ভোটের অধিকার হারিয়েছিলাম এবং সব কিছু থেকে আমরা বঞ্চিত ছিলাম এই ফেসিস্ট সরকার। যাই হোক, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই ফেসিস্ট সরকারকে প্রতিহত করে ছাত্র জনতার মাধ্যমে আমরা এই নতুন একটা এই সরকার বা নতুন একটা নির্বাচন উৎসবমুখর যাতে হয়, আমরা সাহেদল ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সার্বিকভাবে সহযোগিতা করব। কারণ আমরা সতেরো বছর কোনো ভোট দিতে পারি নাই। এখন যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, একটি উৎসবমুখর নির্বাচন হবে। আমরা ইউনিয়ন পরিষদ বা সাহেদল ইউনিয়ন পরিষদ থেকে আমাদের সাহেদল ইউনিয়নে সর্বোচ্চ সহযোগিতা করব, জনগণ স্বতঃস্ফূর্তভাবে যেন ভোট দিতে পারে বারো বারো। ধন্যবাদ আপনাকে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, আমাদের বাংলাদেশের অভিভাবক ছিলেন, তিরিশেই ডিসেম্বর ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন। আমরা গভীরভাবে শোকাহত, আমরা একটা অভিভাবক হারিয়েছি বাংলাদেশ। আমরা সাহেদল ইউনিয়নের পক্ষ থেকে গভীরভাবে শোক প্রকাশ করেছি এবং রাষ্ট্রীয়ভাবে তিন দিন শোক ছিল, আমরা এটাও পালন করেছি এবং দলীয়ভাবে সাত দিনের শোক ছিল, এটাও আমরা পালন করতেছি।
মিলাদ মাহফিলের
আমরা একজন অভিভাবক হারিয়েছি, এই এই শোক আমরা এখন বইতেছি এবং আমরা এই শোক বয়ে আমার ওনার যে পরিবারের একজন রেখে গেছেন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর যে দায়িত্ব অর্পণ করে দিয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন উনি যেন এই বাংলাদেশের আগামী দিনের আগামী দিনের ভবিষ্যৎ কাণ্ডারি, উনি যেন সার্বিকভাবে আমাদের বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে, সবাই এই দোয়াটুকু করবেন।
দায়িত্বে ভারপ্রাপ্ত।
ধন্যবাদ।